এখান থেকে আমাদের এই ফার্নিচারগুলো দেখছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। স্ক্রিনে যে খাট, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। আমাদের এই খাটটি হলো চার হাত পাঁচ হাত অরিজিনাল আকাশমণি কাঠের এবং সারি কাঠের ভিতর ডিজাইন করা থাকবে। আর ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং সারা বাংলাদেশেই। আর আশেপাশে যদি কুরিয়ান সার্ভিস তাহলে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন। এই ধরনের খাট আপনারা ডেলিভারি ফ্রি নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর একটি দুই ইঞ্চি সেমি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের এবং সারি কাঠের ভিতর হবে। আবার এই পাশে যে কাঠ, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, ফোম কাটিংয়ের ভিতর গোলাপ ডিজাইন করা আছে, দুই ইঞ্চি পাকা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর। এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় নিতে পারবেন, তাও আবার ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। অবিশ্বাস্য দামে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার যে কোনো সময় কিনতে পারবেন। সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে খাট, এটাও আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম সেমি কাঠ, দুই ইঞ্চি সেমি কাঠ। এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। আর আপনাদের আশেপাশে যদি কুরিয়ান সার্ভিস থাকে তাহলে তারও সুবিধা হয়, কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। অনেকেই যারা ওয়ার্ডরোব কিনতে চান, অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ কাঠ লাগানো থাকবে। আমাদের এই পাশে যে ওয়ার্ডরোব, এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই, যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই ওয়ার্ডরোবের চার সাইজ হইল আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর হবে। খুবই সুন্দর আকর্ষণীয় মূল্য একটি ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমণি। আবার এই পাশে যে ওয়ার্ডরোব, এটা অরিজিনাল আকাশমণি কাঠের শাড়ি কাঠের ভিতর। এটার প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা। মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর একটি ডিজাইনের অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।